অব্যবস্থাপনা তো আছে সেগুলো ছিল পরিকল্পিত যেটা নির্বাচনকে প্রভাবিত করেছে মধ্যে আমি যেগুলো বলেছি কোনো অস্পষ্ট এমন কিছুই ছিল না তাছাড়া গুরুতর যে অভিযোগটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপারকে আপনি কোনোভাবে কাউসালাজনের নিশ্চিত নয় অরক্ষিত অবস্থায় রাখতে পারেন কিনা না সে প্রশ্ন আপনাদের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয় কেন গোটা জাতিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমি করছি এবং কোনো ক্রমিক নম্বর এই ব্যালট পেপারে ছিল না এবং এই যিনি আছে যে এই ব্যালট পেপার ওইখানে অরক্ষিত অবস্থায় দেখেছে সেগুলোকে আপনারা কালেক্ট করে কারণ না থাকায় ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় থাকায় ভোটের অসম ভোটের উপস্থিতি এবং ভোট ভোটারদের উপস্থিতি এবং ভোট করার তাদের যে অসামঞ্জস্যতা সবকিছু মিলিয়ে অবশ্যই আমরা তার ছবি দৃষ্টান্ত তো অনেকটা দিয়েই দিয়েছি বাকিটা ব্যাক করার দায়িত্ব আপনাদের আমি যদি কোনো কোনো জিনিসে প্রপারলি তদন্ত ছাড়া আপনার সামনে আসি এটাকে কোনোভাবে আপনিও মেনে নেবেন আপনি কিন্তু মেনে নেবেন আমরা যথাযথ প্রক্রিয়ার মধ্য দিয়ে এটাকে যাচাই বাচাই করার চেষ্টা করেছি আমরা যে ফোন দিয়ে ছবি তুলেছে সেই ফোনের যিনি তুলেছেন তার কাছে আমরা গিয়েছি সেখানে গিয়ে সেখানকার ডেট ফরেনসিক যে ফরেনসিক যে তথ্যাদি আমরা সবগুলিকে যাচাই বাছাই করে আমরা নিশ্চিত হয়েছি এই ছবি এবং ওখানে বেলট পেপার থাকা নিয়ে কোনো সন্দেহ আর নাই আমাদের মাঝে এবং আমি তো আপনাকে শুরুতে বলেছি যদি নির্বাচনের পর দিন আমরা আন্দোলন সংগ্রাম অবরোধে নামতাম তাহলে আগের আগের যে রাজনৈতিক কালচার সেখানে আমরা ফিরে যেতাম আমরা কিন্তু সেই জায়গাতে সিম্প্লিফাইজ করেছি নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রচলনে আমরা ভূমিকা রেখেছি সেজন্য আমি আমার প্যানেলকে

সাধারণ শিক্ষার্থীরা ভোটার হয় নিয়ে আওয়াজ তুলবে ইতিমধ্যেই বিভিন্ন প্যানেলের প্রার্থীরা এবং ভোটাররা কিন্তু আওয়াজ তুলেছেন তো তারই ফলশ্রুতিতে আমরা সুস্থ রাজনৈতিক চর্চার মধ্য দিয়ে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি আমরা আশা রাখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই বিশেষ বিষয়গুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে তাদের অবস্থান ক্লিয়ার করবে এবং আপনারাও সেই জিনিসগুলো ইনভেস্টিগেশনে নামবে এবং পরবর্তী কর্মসূচি কি হবে সেটা আপনাদেরকে পরবর্তীতে আমরা জানাবো কিন্তু সেটা সুস্থ রাজনৈতিক সংস্কৃতিকে ধারণ করি